হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমার ইউটিউব চ্যানেল Adventures Vlog স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা Jurong West Lake Garden Park, এটা লেক সাইড এমআরটির পাশে, এখানে একটু ঘুরতে এলাম। এখানে একটু ঘোরাঘুরি করব, প্লাস হয়তো সাইকেলিং করব। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। এটা lake garden park, lake side এমআরটির পাশে। তো দেখতেছেন বিকেলবেলা অনেক লোকই এখানে প্রতিনিয়তই আসে, লোক ঘোরাফেরা করে এবং অনেকেই সাইকেলিং করে, অনেকেই এক্সারসাইজ করে। তো দেখতেছেন অনেক লোকজন। আসুন আমরাও ঘুরি একটু। তো এখান থেকে ওই ট্রেনও দেখা যায়, ওই ট্রেন যাচ্ছে। এটা লেক গার্ডেন পার্কে যে লেক আছে, লেকের উপরেই এখানে ভাসমান একটা প্ল্যাটফর্ম তৈরি করে রাখছে এবং অনেক ডিজাইন করা, এবং মাঝে কিছু কিছু জায়গায় বসার জায়গা করে রাখছে, বেঞ্চ, এবং মানুষ এখানে এসে বসতে পারে, ছবি তুলে ঘোরাফেরা করে। আসুন দেখুন, আমরাও দেখি হেঁটে হেঁটে। লেকে অনেক মাছ আছে, কিন্তু এখানে মাছগুলো ধরা নিষেধ। মোটামুটি বেশ ভালো তেলাপিয়া মাছ মনে হয়, এই যে অনেক দেখতেছেন, কিছু কিছু দেখা যাচ্ছে মাথা জলের উপরে দিয়ে আছে, মোটামুটি বড় এই আকৃতিতে। অনেক মাছ, অনেক বড় বড় মাছ দেখা যাচ্ছে।
এখানে অনেক মাঝে অনেক মাছ, অনেক বড় বড়।
হ্যাঁ।
এখানে আমরা আমাদের বাংলাদেশি ভাইয়েরা আসছে ঘুরতে। তো সাধারণত বন্ধের দিন মোটামুটি সবাই এখানে ঘুরতে আসে। জায়গাটা খুবই সুন্দর এবং নিরিবিলি এবং পরিষ্কার পরিচ্ছন্ন। ঘোরাফেরা বা বসে একটু আড্ডা মারার মতো একটা সুন্দর জায়গা। এই যে আমার বাম দিকে দেখতেছেন, ওটা বসার জায়গা বানিয়ে রাখছে, সুন্দর সুন্দর জায়গা। এসব বসে এখানে সবাই গল্প গুজব করে, সবাই থাকে। আর এখানে নিরাপত্তার জন্য কিছু সিসি ক্যামেরা দেওয়া আছে, যাতে কোনো ধরনের অপকর্ম না ঘটে। দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা রাস্তা বানিয়ে রাখছে, ডান দিকে গেছে, আবার মাঝখান দিয়ে আছে, লেফটে আছে, মানে সব দিকেই সুন্দর পরিবেশ এবং সুন্দর করে রাস্তাগুলো তৈরি করা এবং কিছু দূর দূরই বসার জায়গা। পুরোটাই জলের উপরে তৈরি করা।
আমরা লেক গার্ডেনের এই পাশে আছি, এটা অপোজিট সাইডে দেখানোর চেষ্টা করতেছি। ও পাশেও বেশ অনেক লোকজন আছে এবং একটা ব্রিজ আছে, ব্রিজের উপর দিয়ে অনেক লোকজন হাঁটাচলা করছে। ভিতরে আসলে মাছ যাবে। একটা পাখি, একটা ডাক পাখি। অনেক মাছ ছাড়ছে, বড় বড় মাছ অনেক, সেই জন্য তো ভালো করছে। কিসের জন্য? টার্টল। এখানে দেখেন কত কচ্ছপ, হ্যাঁ টার্টল। এখানে অনেক টার্টল দেখতেছেন, হ্যাঁ, যেটাকে কচ্ছপ বলা হয়। দেখেন কত সুন্দর এবং ওরা কত স্বাচ্ছন্দ্য ভাবে সাঁতার কাটতেছে। ওদের ভিতরে কোনো ভয় ভীতি কোনো কিচ্ছুই নাই। আমরা এত কাছে, তারপর ওরা ভয় পাচ্ছে না। এবং এগুলা খুব একটা বড় হয় না এরকমই। দেখেন ওদের পিঠে শ্যাওলা ধরে গেছে, কারণ এরা অনেক পুরাতন। একটা মাছ যাচ্ছে যে হলুদ কালারের। ট্রেন যাচ্ছে যে বাড়িতে।
আমরা প্ল্যাটফর্মের মাঝখানে এখন, তো মাঝখানে এখানে বসার জন্য আরো সুন্দর ব্যবস্থা করে রাখছে। তো একটা অনেকটা ঘরের মতো, কিন্তু ছাউনি, ওপেন ছাউনি, বৃষ্টি আসলে যখন তখন জল পড়বে, কিন্তু বানিয়ে রাখছে খুব সুন্দর দেখতে। মনে হচ্ছে একটা ছোট্ট একটা ঘর, তার ভিতরে দুই পাশে দুইটা সোফা সেট করা বসার মতো। এখানে বসে বেশ ভালোই আরামে স্বাচ্ছন্দ্যে গল্প করা যাবে। তো আমরা এখন এই লেক সাইডের যে প্রান্তে আমরা জলের উপর যে প্ল্যাটফর্ম ছিল ওখান থেকে আমরা বের হয়ে যাচ্ছি, ওই প্রান্তে যাব। এখন ওই প্রান্তে যাওয়া বাইসাইকেল নিব, বাইসাইকেল রাইড করব। তত সময় আপনার সাথেই থাকুন। এখানে কিছু গন্ধরস ফুল ফুটে আছে, খুবই সুন্দর এবং গ্রানই খুব সুন্দর গ্রান। দেখুন এদিকে অন্যান্য ফুলও আছে। এটাও সুন্দর একটা ফুল, কিন্তু এটা নাম জানি না, নাম বলতে পারবো না। গাছটার পাতা এরকম আর ফুলগুলো এরকম। তো এই যে দেখুন অনেক লোক এখান থেকে সাইকেল নিচ্ছে, সাইকেল রাইড করতেছে, আবার রাখতেছে, অনেক লোক হাঁটাচলা করতেছে। এই হলো সাইকেল। তো দেখি আমরা এটা নেওয়ার চেষ্টা করি, নেওয়া যায় কিনা। এই যে মৌলি সরকার বাইসাইকেল চালাচ্ছে, সাথে আদিত্য আছে, কিন্তু আদিত্য অন্যদিকে চলে গেছে। এই সাইকেল রাইডিং করতেছে।
এখানে এরকম অনেক লোক এই অ্যাপসের মাধ্যমে বাইসাইকেল নিয়ে রাইড করে। তো আমাদের আদিত্য সরকার আছে এর মধ্যে, কিন্তু এখানে নাই, সে অন্যদিকে চলে গেছে, এরা অন্য লোক। এই যে আমাদের আদিত্য সরকার রাইড করতেছে, আর ওর মা মৌলি সরকার, দুজনে রাইড করতেছে দুটো বাইসাইকেল। তো এখানে এরকম কয়েক ধরনের বাইসাইকেল আছে, অ্যাপসের মাধ্যমে নেওয়া যায়। আমাদের যে এখানে দেখতেছেন বিভিন্ন কালারের, এক এক কালারের বাইসাইকেল এক এক কোম্পানির আন্ডারে, এক এক অ্যাপসের আন্ডারে। হ্যালো ভিউয়ার্স, আমরা একটু বাইসাইকেল রাইডিং করব, তো আপনারা সাথে থাকুন, দেখুন।
জুড়ে না, এদিকে রাউন্ড শুধু।
হাই।
হাই।
হ্যালো ভিউয়ার্স, তো আমরা সাইকেলিং করলাম, এখন অন্ধকার হয়ে গেছে। তো আমরা আজকে এই পর্যন্তই, বাইসাইকেল আমরা রিটার্ন করে চলে যাব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার, লাইক করে সবাই সাথেই থাকুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।